মিঠু সোনা কি করো তুমি? বাতাস খাইতেছে, বাতাস বাতাস। মিঠু বাতাস খাও। এই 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 জর্গা করবা না দুষ্টু। আসো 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 আসো, এদিকে আইও মিঠু। মিঠু ভালো, মিঠু কথা শুনে। ইয়েস ইয়েস, আইও আইও আইও, এই যে মিঠু কথা শুনে। আসো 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 আসো। পুকি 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 কই রে মিঠু? ও মিঠু, অ্যাঞ্জেল, মিঠু, ও মিঠু, মিঠু কই রে? হুকি পুকি পুকি, আসো মিঠু, অ্যাঞ্জেলের সাথে ভাত খাইতে আইও। খাও খাও, ভাত খাও, ভাত খাও মিঠু, ভাত খাও। মিঠু, এই মিঠু, মিঠু আজকে ডাল দিয়ে ভাত খাইতেছে। ডাল দিয়ে খাবা? ডাল দিয়ে খাও খাও। মিঠু আজকে ডাল দিয়ে ভাত খায়, মজা করে খায়। এই যে সবাই দেখে মিঠু মজা করে ভাত খায়। মিঠু খাও খাও। যারা যারা মিঠুকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন ভিডিওতে, প্লিজ। সবাইকে সবাই সাপোর্ট করবেন মিঠুকে। মিঠু সোনা খাবার খেয়ে নাও। মিঠু, মিঠু সোনা কই রে? মিঠু সোনা ভাত খাচ্ছে ডাল দিয়ে মাখিয়ে, তাই না? মিঠু কি খাচ্ছে? খাও খাও মিঠু খাও। আসো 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 আসো, খাও মিঠু।